আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা সিলেট বিভাগ সম্পর্কে আলোচনা করছিলাম। সিলেট বিভাগের কিছু সম্পর্কে ধারণা দিয়েছি, কত সালে প্রতিষ্ঠিত হয় সে সম্পর্কে বলেছি, সেটা 1898 সালে। এবং আজকে আমরা জানবো সিলেট বিভাগের ভৌগোলিক অবস্থান সম্পর্কে। তাহলে সিলেট বিভাগ, সিলেট বিভাগ এর ভৌগোলিক অবস্থান সম্পর্কে আজকে জানবো আমরা। হ্যাঁ, ভৌগোলিক অবস্থান, ভৌগোলিক অবস্থান সম্পর্কে আমরা দেখি। সিলেট বিভাগের পূর্বে ভারতের আসাম, আসাম ভারতের রাজ্য, হ্যাঁ, ভারতের আসাম, উত্তরে মেঘালয়, উত্তরে ভারতের মেঘালয়, মেঘালয়, ঠিক আছে। সিলেট বিভাগের দক্ষিণে, দক্ষিণে ভারতের ত্রিপুরা, ত্রিপুরা, ত্রিপুরা রাজ্য, ঠিক আছে। এবং পশ্চিমে, সিলেট বিভাগের পশ্চিমে ঢাকা বিভাগ, বাংলাদেশের ঢাকা বিভাগ, ঠিক আছে। এবং ময়মনসিংহ, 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 ঠিক আছে। এবং আমরা খেয়াল করে দেখি রংপুর, রাজশাহী, রংপুর, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এই খুলনা বিভাগের সাথে এই সিলেট বিভাগের কোনো সীমানা নেই, ঠিক আছে? আমরা একবার দেখার চেষ্টা করি যে সিলেটের ভৌগোলিক অবস্থান আমরা দেখি, পূর্বে ভারতের আসাম রাজ্য, উত্তরে ভারতের মেঘালয় রাজ্য, দক্ষিণে ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমে বাংলাদেশের ঢাকা বিভাগ ও ময়মনসিংহ বিভাগ এবং রংপুর, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা বিভাগের সাথে সিলেট বিভাগের কোনো জেলার সম্পর্ক নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পড়াশোনা করবেন। ধন্যবাদ।